আসসালামু আলাইকুম। হ্যালো গাইস, মা ফাতেমা এন্টারপ্রাইজ যাচ্ছি গাড়ি দেখতে।
ভিডিও করেছি, রাখো।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো, আলহামদুলিল্লাহ ভালো আছো তুমি?
জি আলহামদুলিল্লাহ। গাড়ি এটা কত সালে, কত সিসি?
এটা দুইশো পঁচিশ সিসি, এটা ষোলোর পাঁচ মাস বয়স।
ষোলো পাঁচ নয় দুশো পঁচিশ। প্রাইস কত?
হ্যাঁ, এটা দাম রাখা যাবে, এটা মেয়াদ দিব খুব, মানে এটার আমি একটা মানে যে সকল দর্শক ভাইরা আছেন তারা ভিডিওটা লক্ষ্য করে দেখবেন। আজকে বলা চলে ধামাকা অফার। আমি এই গাড়িটা, যদিও এটা তিন লাখ টাকার গাড়ি, দুই লাখ আশি হাজার টাকার গাড়ি, মানে বেচা কেনা শেষ নাই, যার যেরকম চাহিদা তাই সেরকম বিক্রি করে। এই গাড়িটা আজকের বাজারের জন্য চব্বিশ ঘন্টা মেয়াদের জন্য আড়াই লক্ষ টাকা হলে আমি দিব আর কি।
গাইস ধামাকা অফার আজকে চলতেছে, চব্বিশ ঘন্টার মধ্যে আড়াই লক্ষ টাকা হলে এই গাড়িটা পাবেন। দুশো পঁচিশ দুশো পঁচিশ গাড়ি দেখেন, চাকা গাড়ির কন্ডিশন সব কিছু ফ্রেশ আছে।
দুইশো পঁচিশ গাড়ি, গাড়ি একবারে ফ্রেশ গাড়ি, কোনো কাজ কাম নাই, একদম ফ্রেশ গাড়ি। আড়াই লক্ষ টাকার দাম থাকলো। যে সকল ভাইয়েরা চব্বিশ ঘন্টার মধ্যে দিবেন তারা এই এই রীতি পাবেন।
এটা কত সিসি, কত সালে?
এটা হলো মোটামুটি আঠারো সালের গাড়ি। এটা যে সকল ভাইরা বগুড়ার মধ্যে গাড়ি কিনতে চান, এটা রেজিস্ট্রেশন নাম্বারের টাকা জমা দেওয়া আছে, তারা ইচ্ছা করে নিতে পারবেন। এটার দাম ফিক্সড প্রাইস তিন লাখ চল্লিশ হাজার টাকা।
তিন লক্ষ চল্লিশ হাজার টাকা। গাইস আপনারা দেখতেছেন আজকে ধামাকা অফার চলতেছে আমাদের শোরুমে। আমাদের শোরুমের ঠিকানা মা ফাতেমা এন্টারপ্রাইজ, বগুড়া তিন মাথা রেলগেট। আজকের জন্য যারা নিতে ইচ্ছুক ধামাকা অফার, আপনারা চলে আসবেন গাড়ি নেওয়ার জন্য। এটা কত? দুশো পাঁচ সিসি।
এটা দুশো পাঁচ সিসি গাড়ি, অরিজিনাল, মানে গাড়ির কোনো কাজ কাম নাই। যে সকল ভাইরা এই দুশো পাঁচ সিসি গাড়িটা নেবেন তাদের জন্য চব্বিশ ঘন্টা মেয়াদের জন্য দেড় লক্ষ টাকা দাম ফিক্সড, কোনো রকম দরাদর নাই। চব্বিশ ঘন্টা মেয়াদ পার হয়ে গেলে এই রেটটা থাকবে না।
গাইস দুইশো পাঁচ সিসি গাড়ি চব্বিশ ঘন্টার জন্য দেড় লক্ষ টাকা, এরকম দামে কোথাও পাবেন না। আজকে ধামাকা অফার চলতেছে আমাদের এখানে।
অনেক ভাইরা কমেন্ট করেন, শেয়ার করেন, ফোন দেন যে ভাই আপনারা ভিডিও দেন একটা, বলেন একটা।
এটা কত? এটা কত সিসি?
এটা হলো একুশ সালের গাড়ি,
একুশ সালের গাড়ি দুশো পঁচিশ।
একুশের দুই মাস বয়স।
এটার প্রাইস কত?
এটা মানে আপডেট গাড়ি, নিউ মডেল, নতুন গাড়ি। এটার দাম তিন লক্ষ আশি হাজার টাকা।
গাইস আজকে সবই ধামাকা অফার। এটাতেও আপনার মোটামুটি ধরেন পঞ্চাশ ষাট হাজার টাকা ছাড় পাবেন। তিন লক্ষ আশি হাজার টাকা দুশো পঁচিশ গাড়ি। দেখছেন গাড়ির ভেতরে ফ্রেশ।
চব্বিশ ঘন্টার পরে ভাই এই রেট আর থাকবে না। আমার ভিডিওর মধ্যে আমি এটাই বলে দিলাম যে আপনারা বলবেন যে ভাই এই দামে দিতে পারেন, কিন্তু আমার আর্জেন্ট আর্জেন্টের জন্য আমার গাড়ি বিক্রি করা। চব্বিশ ঘন্টা পার হয়ে গেলে এই রেট আমি থাকবো না, এই রেট এখন হয়ে যাবে তখন বেশি হয়ে যাবে আর কি।
তাই আপনারা দেখতে।
আমার সকল দর্শককে আমি ধন্যবাদ জানাই। আপনারা আমাকে কমেন্ট শেয়ার করবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আপনাদের চাহিদা মতো আমার কাছে অ্যাভেলেবল গাড়ি আছে, আপনারা ইচ্ছা করলে আমার সাথে যোগাযোগ করে আজকের অফারটা আপনারা নিতে পারবেন। আসসালামু আলাইকুম।